আমরা এখন আছি কলারোয়ার খোর্দ দিয়াড়া কপোতাক্ষ নদের তীরে। আমরা এখন দীর্ঘ পথ হেঁটে চলেছি। মাত্র পানি সঠিক সাগরে না ধাওয়া করতে পারে, এটা জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল, তখন এই আবাদগুলো আর হতো না। এখন খনন করার পরে পানি সরে যায়, আবার কৃষক আবাদে মেতে উঠেছে। কপোতাক্ষ নদের তীরে এখানে আমরা একটা অ্যাডভেঞ্চার কাজ করছি। এই যে এখানে জাত সাপের একটা খোস, তাইলে সাপ ওইখানে আছে, অতএব এই পথ দিয়ে চলা বেশ খানিকটা বিপজ্জনক। নদের তীরে এটা পেঁয়াজ রসুনের চাষ তো আছেই, পাশে সরিষা। আসলে দেখলে হৃদয় জুড়িয়ে যায়। সরিষার ক্ষেত, নদীর ধার দিয়ে পেঁয়াজ রসুন এবং এখানে সরিষা এবং ইরি ধানের চাষ হবে। অর্থাৎ এই এলাকার লোক যে কৃষিতে বিপ্লব আনবে, কিন্তু পানির কারণে সেটা সম্ভব ছিল না। কিন্তু এখন খননের পর এই যে আবার পাখির উড়াউড়ি, তারপরে সর্ষের সবুজ সমারোহ, এটা চমৎকার। এই যে পাখিগুলো উঠছে সরিষা ক্ষেতের উপর। চাষ হচ্ছে ঝাল, বেগুন, রসুন, পেঁয়াজ, এদিকে আবার ঢেঁড়স। এই যে নদীর ধার দিয়ে আল বেঁধে জমি তৈরি করে নিয়ে এখানে চাষ হচ্ছে। এই যে দিয়াড়া সাইডে জোয়ার ভাটার শুরু হয়েছে, আগে জলাবদ্ধ ছিল, আপনারা দেখলে দেখতেই পাচ্ছেন যে এখন ভাটির টান। এদিকে বোরো ধানের চারা ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। নদীর তীর ঘেঁষে উস্তে বরবটি গাছ ঠেলে উঠছে, আর পেঁয়াজ কালি সরিষার সমারোহ। তেলাকচুর ফল মনে হচ্ছে যেন আপেলের মতো ঝুলে আছে।
একদম দেখতে সুন্দর কিন্তু খাওয়া যাবে না, যেন মাকাল ফলের মতো তেলাকচুর ফল। এই যে কপোতাক্ষ নদ ভাটির টানে ছুটে চলেছে, তার পাশে কত আবাদ, কত সরিষা, যত দূর চোখ যায় সব সরিষা। এবার সরিষার বাম্পার ফলন, কোনো ক্ষতি হয়নি, ফল হয়ে আছে, খাওয়া হয়নি। কাজ করে চলে ওরা দিন প্রতিদিন। আমরা তাল গাছ লাগানোর কারণে এই নদের ধারে আমার এই শুভাকাঙ্ক্ষীরাও তালের আঠি, কিছু আঠি চারা বের হয়েছে। যেমন এই একটা দেখা যাচ্ছে এখানে, কাটা, বেগুনের কাটা সহ্য করে এইভাবে চাষ করা অত সহজ না, তবুও ওরা বেঁচে থাকার তাগিদে শ্রম দিয়ে যায়। নদ, কপোতাক্ষ নদ চলেছে ভেসে তার গতিতে সাগরের টানে, তার তীরে তার উর্বর জমিতে তীরের অধিবাসীরা সংগ্রাম করে ফসল ফলাতে। প্রচুর ফসল তাদের আনন্দ, নদের সার্থকতা। চুপি চুপি কুড়ি হচ্ছে, আবার পোকায় সেটা ধ্বংস করছে। বেঁচে থাকার স্বপ্ন পরিশ্রমকে আরো বেগবান করে। এটা ভাতির ক্ষেত, এটা পালং শাক, এবং এখানে সার মাটি তেমন প্রয়োগ করা লাগে না। পালং শাক, ডাঁটা কত সুন্দর। এতে কি বিষ তেল স্প্রে করেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছে।
ওই
বিষ তেল কি স্প্রে করেন?
ওই ভবিষ্যতে এক একবার করি।
এক একবার বিষ তেল দিতেই হয়, না দিলে হয় না নদের তীরে। তা এখানে তো বেশ কিছু বছর তো কাজ করতে পারেননি, তাই না?
না, হ্যাঁ,
পানি পানি কত বছর আবাদ হয়নি?
দশ বারো বছর।
দশ বারো বছর আপনারা এইভাবে কখনো আবাদ করতে পারেননি। নদীটা খনন করার অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করে, নদী কেটে খাল তৈরি করা হচ্ছে, কিন্তু করারই বা কি ছিল? এখানে জাহাজ চালার উপযোগী কি আদৌ সম্ভব?
তাই তো।
তারপরেও পানিটা যখন সরে গেল, আবার জেগে উঠল সেই দশ বছরে হাহুতাশ করা কৃষির কৃষকের হাসি, তাই না? এখন খুব মজা নাকি? চমৎকার হাসি।
ফসল ফলে ফসলে যখন ঘর ভরে যায় তখন এই হাসিটা জেগে ওঠে।
এই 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 জায়গায় আমি জীবনে দেখিনি শস্য হতে।
জীবনে এই জায়গায় শস্যতে দেখেননি আপনার জীবনে, কিন্তু এইবার হচ্ছে, নাকি গতবারও হয়েছিল?
না, হ্যাঁ, না, এইবার এইবার শস্য
এইবার বাম্পার ফলন। হ্যাঁ, যাক,
আনা ঘরও এত সময় পানি থাকে।
আনাবারও এত সময় পানি থাকে, কিন্তু এবার পানি বৃষ্টি কম হওয়ার কারণে, হ্যাঁ আকাশের বৃষ্টি কম হওয়ার কারণে বিজ্ঞানীরা ভূবিজ্ঞানীরা যখন হাউতাশ করছে তখন এখানে কৃষকের মুখে চমৎকার হাসি, তাই তো ফসল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বেহুলা লক্ষিন্দর ভেলা ভাসিয়েছিল, এটা বেহুলা লক্ষিন্দরের ভেলা না হলেও মাছ মারা ভেলা। হ্যাঁ, কপোতাক্ষ নদটা কচুরিপানা না থাকলে চমৎকার দেখা যেত, কিন্তু কচুরিপানার কারণে কিছুটা সৌন্দর্যে ভাটা পড়ছে। তবে ফসলের সমাহার। মৌমাছি সরষা ফুলে মধু সংগ্রহ করছে, আমরা দাঁতে বালি দিচ্ছি। সর্ষে ফুলের মধু খুব চমৎকার, অথচ প্রতিটা ফুলে ফুলে সামান্য মধু সঞ্চয় করে যখন মৌচাক ভরে যাবে আমাদের ভক্ষণের সুযোগ হবে। ধানে ভরা গানে ভরা এই সে যশোর জেলা। কত রকম কত কবির কতভাবে প্রকাশ। খেজুর রে রস, যশোরের যশ, খেজুরের গুড়, খাই হুড়মুড়। কিন্তু এই নৈসর্গিক সেই দৃশ্য অবলোকন না করে খেজুরের রস কি তেমন ভালো লাগবে? কত চমৎকার সব। ওই যে দূরে গাছ কাটছে, খেজুর গাছ। সর্ষে এদিকে ফুল হয়েছে, এদিকে ফল হয়ে গেছে, ফল। সরষা এবার বাম্পার ফলন। বৃষ্টি হলেও সমস্যা, না হলেও সমস্যা। বৃষ্টি না হওয়ার কারণে এবার সরষার বাম্পার ফলন। যে যেখানে থাকুন কপোতাক্ষর পাড় থেকে শুভেচ্ছা নিন। ধন্যবাদ, শুভকামনা।